আমাদের আজকে বসলাম আমরা নির্বাচিত হওয়ার পরে সবার ফুলের শুভেচ্ছা আমরা গ্রহণ করলাম এবং সবার দোয়ায় ভালোবাসায় আমাদের এখানে আজকে আসা এবং নির্বাচিত হওয়া। আমাদের আজকে মানে সবাইকে মানে যার যার যে কাজ সে কাজের দায়িত্ব বুঝিয়ে দেওয়া হলো। আমি যে দায়িত্ব পেয়েছি গেম মানে খেলাধুলা ব্যাপারে যে দায়িত্বটা আছে সেটা আমার উপর পড়েছে। তা আমি চেষ্টা করব আমার যে দায়িত্ব দেওয়া হয়েছে সে দায়িত্বটা আমি যেন পালন করতে পারি। আর আমরা তো আসলে এটা ফিল্ম ক্লাব, শুধু ফিল্ম রিলেটেড যারা আছে তারাই এই ক্লাবটা পরিচালনা না, এই ক্লাবটা ব্যবহার করে থাকে এবং বাইরের ব্যবসায়ী যারা আছেন তারাও মানে ফিল্ম রিলেটেড ব্যবসায়ী প্রযোজক যারা যারা আছেন তারাও এখানে ইউজ করে থাকেন আমাদের এই ক্লাব। আমাদের পরিবার এক, চলচ্চিত্রের পরিবার এক। আমরা সময় কাটানোর জন্য আমাদের এই ফিল্ম ক্লাব। এখানে আমাদের নতুনত্ব কিছু করা যায় কি না সেটা আমরা দেখব। আর আমাদের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি যারা মানে যা বলেছেন তারা তাদের অনেক অভিজ্ঞতা, তারা এর আগেও কয়েকবার ছিলেন এখানে, তাদের অভিজ্ঞতা নিয়ে আমরা কাজ করব। সবার ভালোবাসার দোয়া থাকলে আমরা অবশ্যই ভালো কিছু করতে পারবো। সিনেমা নিয়ে আসলে সিনেমা নিয়ে আমি একটা কাজ করব সিনেমা নিয়ে, যেটা হলো আমার পুরোটাই ব্যক্তিগত। মার্শাল আর্ট কারাতের উপর একটা ছবি করব, যেটা অনেকদিন গ্যাপ আমাদের এখন নাই। এখন যেসব ছবি হচ্ছে রোমান্টিক বেজ ছবি হচ্ছে, যেটা আমরা করি না, আমাদের যায়ও না আমাদের সাথে। আমরা অ্যাকশন ছবি করে আসছি এবং অ্যাকশন ছবিটাকে আমরা প্রেফার করি। সামাজিক ধর্মী যেই জিনিসগুলো থাকে এটার মধ্যে আমরা মার্শাল আর্টটাকে তুলে ধরবো কারাতে, কারণ কারাতে একটা জিনিস এমন একটা মাধ্যম বা এমন একটা ফেমাস স্পোর্টস যেটা আমাদের বাংলাদেশে অলরেডি ছড়িয়ে পড়েছে। পুরো বাংলাদেশ নিয়ে আমি কাজ করি, যেহেতু আমি বাংলাদেশ কারাতে ফেডারেশনের সাথে জড়িত আছি, কার্যনির্বাহী সদস্য, এবং পুরো বাংলাদেশে প্রতিটি জেলায় প্রতিটি উপজেলায় আমাদের কারাতে স্কুল পর্যন্ত কারাতে চলে গেছে, এটা সরকারি বাধ্যতামূলক করে দিয়েছে। আমি চেষ্টা করব ফিল্ম ক্লাবটাও এখানে যেন একটা কারাতে একটা টিম হয়, এটাও যেন আমরা করতে পারি।